মুনা উলামা বিভাগের উদ্যোগে নিউ ইয়র্কের ইমাম ও আলিমগণের সম্মানে মতবিনিময় সভা অনুষ্ঠিত। Muslim Ummah of North America Muna Central উলামা বিভাগের উদ্যোগে নিউ ইয়র্কের ইমাম ও আলেমগণের সম্মানে মঙ্গলবার এক মতবিনিময় সভা ও ডিনারের আয়োজন করা হয়। নিউ ইয়র্ক সিটির বায়তুল মামুর মসজিদ মিলনায়তনে অনুষ্ঠিত উক্ত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন মুনা সেন্ট্রাল উলামা বিভাগের প্রেসিডেন্ট ও National Assistant Executive Director Maulana Doctor Ruhul Amin. Muna National Assistant Executive Director Ahmed Abu উবায়দার সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলওয়ার হুসাইন। প্রধান অতিথি তার আলোচনায় আমন্ত্রিত ইমাম ও উলামায়ে কেরামের সামনে মুনার ৫ দফা কর্মসূচি, সোশ্যাল ওয়ার্ক ও বিভিন্ন ভাষায় অনূদিত পবিত্র কুরআনের কপি বিতরণের কার্যক্রম তুলে ধরেন। অনুষ্ঠানে বিভিন্ন মসজিদের ইমাম, খতিব ও ইসলামী স্কলারগণ তাদের গুরুত্বপূর্ণ মতামত প্রদান করে বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি উপস্থিত সবাইকে নিয়ে ডিনারে অংশগ্রহণ করেন।